নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্ননীড়ের আরও একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটি স্টার্ট করছি। আর বন্ধুরা, আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই অনেক ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসায় বেশ ভালোই আছি মোটামুটি। আর এখন দেখো ঘড়িতে বাজে সকাল 8টা। তো এখন থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করছি। আর আজকের কিন্তু মানে একটা সানডের ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো যেহেতু আজকে ছুটির দিন ছিল, তো সেই জন্য না একটু ঘুম থেকে উঠতে আমাদের লেটও হয়ে গেছে। আর তাই জন্য না দেখো অন্য কিছুই আর শেয়ার করা হয়নি, ডাইরেক্ট কাজে লেগে গেছি, মানে রান্নাবান্নার ভিডিও থেকে শেয়ার করছি। আর মানে সব কিছু ভিডিও করার টাইমও হচ্ছিল না, যেহেতু আজকে মানে লেটে উঠেছি, তো খুব জোর কদমে কাজ শুরু হয়ে যাচ্ছে। আর দেখো যে জিনিসগুলো আজকে রান্না করছি এগুলো কিন্তু সকালবেলা মানে আমরা ঘুম থেকে ওঠার পরেই দেখলাম বাবা এগুলো নিয়ে চলে এসেছে। তো এগুলো না আমাদের বাড়ির মানে আমার বাপের বাড়ির আর কি সবজি, মানে আমাদের মাঠে লাগিয়েছিল, কিছু হয়েছে জমিতে। আর এই লাউ শাক, বেগুন আর যে মূলো গাছ সব দিয়ে গেছে জানো তো। বাবা মানে রোজ তো আসতে পারে না, তো সেই জন্য যখন আসে একসাথে সব নিয়ে আসে। আর মানে ওরাই বলে যে ফ্রিজে রেখে খাবি কিছুদিন, মানে কিছুদিন তো রাখা যায়, দু একদিন ধরো তো রাখাই যেতেই পারে। তো সেই জন্যই আর কি যখন আসে একসাথে আনার চেষ্টা করে। সব সময় তো এসে নিয়ে দিয়ে যেতে পারে না, না তাদেরও কিছু কাজকর্ম থাকে। বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম আর ঘরটাগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর সব কিন্তু দেখাতে পারলাম না, মানে আরও যে যে জিনিসগুলো করলাম সব কিছু আর দেখাতে পারিনি, তো কিছু কিছু শেয়ার করছি তোমাদের সাথে। আর দেখো এদিকে তাড়াতাড়ি করে যে কিছু ধোয়া কাচা করার ছিল, তো সকালবেলা না ধুলে তো শুকায় না, যেমন এই চাদর টাদরগুলো তো ভারী জিনিস, তো সেই জন্যই সকাল করে আগে মানে সকালে রান্নাটা শেষ করে এই জিনিসগুলো আগে ভাবছি রোদটা উঠে গেছে ভালোই, আর বেশি লেট করে যদি এগুলো ধোয়া হয় না তাহলে শুকায় না। তো শীতের বেলা তো জানোই যে সকালের দিকে যদি মানে ভারী সোয়েটার চাদর যদি না ধোয়া হয় তাহলে তো আর শুকাবে না, সেই দিনটা পরতেও পারবে না। তো সেই জন্যেই তাড়াতাড়ি করে কিছু কাচাকুচি ছিল, তো সেগুলো সেরে নিলাম আগে আগে চটজলদি করে। আর এই যে দেখো দুপুরবেলা এনেছে কি রান্না করবো, এটা হচ্ছে পাকাল মাছ আজকে। আর এই পাকাল মাছগুলো তো তোমার দাদাভাই কেটেই এনেছে, মানে মাথাটা কেটেই এনেছে। আর কি বলতো মানে ওই যে পাখনা টাখনাগুলো থাকে না, ওগুলো না কেটে দেয়নি বাজার থেকে, তো আমি সেই জন্যই আবার কাটতে বসছি আর কি। আর ওই যে মাছটা না বড় আছে অনেকটা, তো সেই জন্যই ভাবলাম যে মাঝখান দিয়েও একটু কেটে নেবো। আর এই কেটে নিলে ভাজতেও না সুবিধা হয়।
জানো তো। আর বন্ধুরা, এই যে মাছটা না ধরতে খুবই অসুবিধা হচ্ছে, যেহেতু মানে এর গাল মানে গায়ে এত স্লিপ, মানে গায়েগুলো মানে একদম তেল তেল টাইপের, ঠিক আছে? তো একটু মানে খসখসে কিছু দিয়ে ধরলে ভালোই হয়। আর দেখো আমি না কিছু আজকে পাইনি, তো হাত দিয়ে অনেক কষ্টে মাছগুলো ধরে আর কি কাটার চেষ্টা করছিলাম। এই দেখো বারে বারে হাত থেকে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, যদিও লাফাচ্ছে না তবুও না ধরতে পারছিলাম না আর কি বন্ধুরা। আর দেখো এই মাছটা না আজকে হচ্ছে কিছুটা রান্না করব আর কিছুটা না রেখে দেবো, মানে পরের দিনও হয়ে যাবে। তো সেই জন্যেই আর কি মানে দুভাগ করে রাখছিলাম।
সে একবার এক মহাজনের কাছ থেকে বেশ কিছু টাকা ধার নিয়েছিল।
আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।
আজ যখন আবেদন করবার
আর বন্ধুরা, যে কথাটা বলার ছিল যে আজ যেহেতু সানডে, তো সোনাইয়ের স্কুল আজ ছুটি আছে, আর সেই জন্য না যে লেটই হয়ে গেছে উঠতে।
গোপাল।
আর লেট হয়ে গেছে বলতে একটু লেট করেও বা উঠেছি আমরা, মানে খুব যে তাড়া তো থাকে না সানডেতে, যে খুব মানে তাড়াতাড়ি করে উঠতে হবে সেই মানে টেনশানটা তো থাকে না, সেই জন্য ধীরে সুস্থেই উঠলাম। আর এদিকে দেখো তোমার দাদাভাই বাজার থেকে কী নিয়ে আসলো, কিছু এনেছে সিম, আর দেখো ফুলকপি, ওলকপি আর আলু এনেছে। তো এগুলো কি করব বলো, এদিকে বাবা তো কিছু সবজি দিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম এগুলো তুলে রাখি, আর এগুলো পরে মানে অন্য অন্য দিনগুলো করতে পারবো, একদিনে সব না খেয়ে, যেহেতু সবই তো কেনা। তো বন্ধুরা, আমরা কিন্তু মেয়েরা এইভাবেই সেভিংসটা ব্যাপারটা আমরা মানে গুছিয়ে রাখা, সংসার আমরা যতটা যেভাবে গুছিয়ে রাখতে পারবো ততটা সংসারে আমাদের শ্রীবৃদ্ধি হবে।
ছুটতে লাগল। তখন মহাজন বলল, গোপাল,
হ্যাঁ, তো এরকমই ব্যাপার, যতটুকু পারি সামলে মানে সামঞ্জস্য দিয়ে চলার চেষ্টা করি। আর এদিকে দেখো দুষ্টুকে কিন্তু আমি লিখতে দিয়ে এসেছি। ওই যে বললাম না, মানে সানডে থাকলে না আমার আর যেন আরও তাড়া থাকে, এদিকে সোনাই বাড়িতে থাকে তো ওকে পড়ানোর কিছু একটা ব্যাপার থাকে, এদিকে নিজের রান্না বান্না সংসারের কাজ মানে সব একা হাতে মানে খুব মানে চাপের হয়ে যায়। তো সেই জন্য দেখো ওকে বললাম বাবা তুমি এগুলো লিখতে থাকো আর আমি এগুলো মানে কি কিছু গুছিয়ে রাখি, এগুলো হচ্ছে দুপুরবেলা রান্না করব। তো কেটে রাখছি সবজিগুলো আর মাছ টাছগুলো কেটে খানিকটা এগিয়ে রাখার চেষ্টা করছিলাম, যেহেতু একটু টাইম আছে তো ভাবছি মাছটা ভেজে রাখি, তারপর স্নান টান সেরে ঝোলটা করে নেব।
গোপালের বাড়িতে এলো।
আর কি বলতো, যেহেতু ওই যে ঠান্ডা পড়ে গেছে না, তো বেশি লেট করে যদি আমি স্নান করি না এখন প্রচণ্ড হাঁচি হয় জানো তো। তো সেজন্যই চেষ্টা করি 12টা থেকে 12:30টার মধ্যে স্নানটা সেরে নেওয়ার। তাতে যদি আমার রান্নাটা কমপ্লিট করতে পারলাম তো পারলাম, না হলে স্নান টান সেরে রান্নাটা করার চেষ্টা করি বা করেও থাকি, সেটাই কখনো কখনো করছি এখন। মানে কি করবো বলো, নিজেকে ভালো রাখার জন্য তো এটা করতেই হবে।
এইটা।
আর এই দেখো স্নান টান সেরে তারপরে আমি চলে এসেছি পুজোর ওদিকে, ঠাকুরের পুজো টুজো দিয়ে দুষ্টুকে স্নান টান করালাম।
গাছ আছে।
আর যেহেতু আজকে বললাম যে সানডে তো ও বাড়িতে আছে, তো চেষ্টা করি ওর কিছু খাবার পছন্দের মতো করার।
গাছ আছে। গোপাল যদি দর্শন
আর এই যে দেখো দুপুরবেলা কী করছি বলো তো, এটা হচ্ছে সিম দিয়ে আর যে মূলো টুলো দিয়ে ঝোল করছি।
ছিলেন মহারাজা মহারাজ কৃষ্ণচন্দ্র।
মাছ দিয়ে সিম দিয়ে মূলো টুলোগুলো দিয়ে ঝোল করছি।
একটা গোপালকে 500 বছর করতেই হবে।
তো তার জন্য না ওই যে বললাম না পাকাল মাছের রেসিপিটা করবো আজকে। তো হালকা পাতলা ঝোল, যেহেতু তোমার দাদাভাই ওটা খেতে খুব ভালোই বাসে, মানে মাছের ঝোল যত হালকা হবে আর যত তেল মশলা কম দেবে তত ওর খুব প্রিয় হয়।
ও শালা সবাইকে ভাত খেতে দেয়, কাউকে কাউকেই মানে না।
তো সেই জন্যই আর কি চেষ্টা করছিলে।
কিন্তু গোপাল যেরকম চালাক, তাকে সবাই চালাকি পছন্দ করে।
দেখো এই অল্প একটু জিরে বাটা, একটু ধনে আর একটু আদা বাটা দিয়ে আমি ঝোলটা করব। আর তার জন্য দেখো শিলে মশলাটা মানে বেটে নিচ্ছি, যেহেতু মিক্সচারে মানে ঘোটা মশলা না তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না, তো আমিও চেষ্টা করি যতটুকু সম্ভব আর কি শিলে বেটে করার।
কথা বলে সে হয় কথা হয় বলে শেষে গোপালকে সবাই করে।
তো তোমরা তো আমার ভিডিওগুলো তো দেখেছোই প্রায়, আমি বেশিরভাগই ওই যে শিলে বেটেই মানে মশলাগুলো করে নিই। আর মানে করি না বলা ভুল, মিক্সিতেও করি কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই করি, কিন্তু ম্যাক্সিমামই আমি শিলে বেটেই করি।
সবাই সত্যি রাজসভায় সবাই ডাকো বা
আর এই যে দেখো আমার বাটা কিন্তু হয়ে গেছে মশলাগুলো। আর যে ভালো করে মশলাগুলো সিম টিমের সাথে ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো একটু জলটা ঢেলে দিলাম, জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর ভালো করে একটু কষিয়ে কষিয়ে জলটা ঢালি জানো তো, আর ওটা একটু গরম জল দিতে হয়, তাহলে ভালোই মানে টেস্টটা হয় আর ওগুলো সব সবজিগুলো নরম হয়। আর এই যে দেখো ভাবছি যে জলটা বসিয়ে দিই, যে ওর বাবা আসবে স্নান টান সেরে নেবে, তো ওর বাবার জন্যই আর কি জলটা বসিয়ে রাখছি। আর দেখো বন্ধুরা কি কি বাজার করা হয়েছে আমাদের কালকে জিও মার্ট থেকে।
Dash tool is to draw circle.
এই দেখো এটা হচ্ছে সাদা তেল, আর এটা হচ্ছে ছাতু, গণেশ ছাতু, আর এটা হচ্ছে দুষ্টুর জন্য PediaSure, আর এটা দেখো বিস্কিট আছে, এটা সুগার ফ্রি বিস্কিট।
কোন tool? Dash tool is to draw circle. না মানে মানে তোর কে বুঝাবে?
আর এটা কি বলতো, এটা হচ্ছে যে গোবিন্দভোগ চালের আতপ চাল, মানে এই যে খিচুড়ি টিচুড়ি করার জন্য, সোনাইয়ের জন্য,
স্কুলে
সার্কেলের মানে
আর চাইলে আমরাও খেতে পারবো।
মানে সার্কেল টুল দিয়ে সার্কেল তৈরি করতে হয়।
আর এটা হচ্ছে হলুদ সানরাইজের, আর এটা জিকের পোস্ত, আর এটা হচ্ছে নেসলের দুধ,
তাহলে এখানে বলেছে ড্যাশ টুল,
সার্কেলটা নিতে হবে, আবার সার্কেলটাকেই তৈরি করতে হবে।
আর এটা কি বলতো, এটা হচ্ছে তরকা ডাল। এটা হচ্ছে সোনাই খেতে না খুব পছন্দ করে এই তরকা ডালটা, জানো তো।
বলছে যে dash tool is to draw
কিছু খাবার টাবার এনেছিল, তো সে তো খাওয়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সামনে দেখাতে পারলাম না।
circle কোন টুল দিয়ে সার্কেল তৈরি করা হয় সেটাই ওখানে বলতে হবে।
আজকে এই মানে এই যে মুদির বাজারগুলো আজকে এইগুলোই হয়েছে। দেখো দুজনে খেলতে বসে গেছে, বাপ বেটা দুজনে দুপুরবেলা খাওয়া দাওয়া করে। কি খেলছে এটা, কি খেলছে এটা?
চেস।
চেস খেলছে। বাবা এখন ছেলের সঙ্গে পেরে উঠছে না। বাবা কি হচ্ছে, হেরে যাচ্ছে?
হ্যাঁ।
ও বাবা নাকি হেরে যাচ্ছে।
বাবা আমার মন্ত্রী খেয়ে নিয়েছে।
ও ছেলে আবার মন্ত্রী খেয়ে নিয়েছে। আর এটা দুটো ডিম ফাটিয়ে নিলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে আদা কুচি, এটা ধনেপাতা কুচি, এটা পেঁয়াজ, এটা রসুন কুচি, আর এটা হচ্ছে লঙ্কা কুচি। তো এইগুলোই এখন লাগবে।
আর বন্ধুরা তোমরা তো দেখে নিলে যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কুচিয়ে রাখলাম যে আজকে রান্না করব হচ্ছে তরকা ডাল।
তুই একটা পড়, এই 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 ছন্দটা তুই পড়, শোন, আমি বলে দিচ্ছি।
আর তার জন্য দেখো এই যে দুটো ডিম ভালো করে কড়ার মধ্যে দিয়ে ফাটিয়ে মানে ভুজিয়া মতো করে রাখছি আর কি।
এই সেই কাশি ওই কাশি।
আর মানে একটু ঝুড়ি ঝুড়ি হয়ে গেলে নামিয়ে রেখে দেবো, তো তার জন্যই আর কি এটা আগে থেকে করে রাখছি। তারপরে তরকাটা রান্না করবো। ওই যে বললাম যে আজকে ছুটির দিন আর সানডে ব্লগ আজকে, তো সোনা এটা খেতে খুব ভালোবাসে, তো আমিও চেষ্টা করি যেদিন ও বাড়িতে থাকে সেদিনটা এটা করার। আর দেখো ওদেরকে মানে ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি বিকালবেলা এখন চলে এসেছি এটা করতে। আর এটা কেন বলো তো বিকালে করে রাখি, মানে রাখার চেষ্টা করছি, যেহেতু সন্ধ্যাবেলা তো ওকে নিয়ে পড়াতে বসতে হবে, তো সেই জন্য টাইম পাবো না, আর সেই জন্যই এখন করে রাখছি। আর রাত্রে শুধু রুটিটা করবো ভাবছিলাম, আর তার জন্যে ভাবছিলাম আটাটা মেখেও রাখবো। তো চলো দেখা যাক কত দূর কী করতে পারি।
তুই পড়বি
আর এই যে দেখো আমি রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে তেলের উপরে রসুনটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো, আর তারপরে আমি দেবো পেঁয়াজগুলো কুচিয়ে আস্তে আস্তে ছেড়ে দিলাম।
মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন বিধবা মহারাজ কৃষ্ণচন্দ্রের এক বিধবা পিসি ছিল।
আর পেঁয়াজটাও একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো দেখো আদা কুচি, একে একে লঙ্কা কুচি, তারপরে এই যে ধনে পাতাগুলো এখন দেবো না, আর তারপরে কিছুক্ষণ পরে দেবো টমেটো কুচি।
তাঁর দরকার ছিল তার
আর এগুলো একটু ভালো করে ভাজা ভাজা মতো হয়ে যাবে, তারপরে দেখো টমেটো কুচিগুলো দিয়ে দেবো।
শরীরে তিনি বানিয়ে তো হাল একটু হেসে দিতে কাউকে
আর টমেটোটা একটু ভালো ভাজা ভাজা মানে একটু মানে ঘেটে গেলে, মানে এখন তো টমেটোটা আগে তো আরও শক্ত ছিল, এখন কিছুটা একটু নরম হয়েছে, তবুও শক্ত থাকে জানো তো। তো সেই জন্য টমেটোটা একটু মানে ভেজে নেব, তারপরে ডালগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর আমি জল ঢেলে দেবো।
একদিন মহারাজ কথায় কথায় গোপাল বলল, দেখো গোপাল, তুমি পুকুরে আমাকে
আর এই যে দেখো ডালগুলো না প্রথমে সেদ্ধ হয়েছিল না, যেহেতু দিনের দিন ভেজানো, তো সেই জন্য না একটু অসুবিধা হচ্ছিলো।
কিছু টাকা পারো। লালা বলল, তুমি বললে যদি তুমি টাকা কাটিয়ে আনতে পারো তাহলে যত টাকা আমি তার 4 গুণ টাকা তোমাকে
তো তারপরে না আরও দুটো সিটি মেরে নিলাম, তখন দেখলাম মোটামুটি ঠিকই হয়ে গেছে, আর কোনো অসুবিধা হয়নি। আর একটু না গললে তো ভালো লাগে না, না বলো? যে তরকা ডাল কি আর শক্ত থাকলে কি ভালো লাগে? তো সেই জন্যই আর কি দুটো সিটি মেরে নিলাম পরে। আর একটু জল বেশি হয়ে গেছে ঠিকই, কিন্তু এই জলটা না বসে যাবে, মানে একদম অল্প জল দিলে না সেইটা তরকাটা আরও মানে শুকিয়ে যায়।
শুনে গোপাল হেসে বলল, এমন কাজ মহারাজ? মহারাজ, আমি বটে, আমি কি টাকা নিতে আসি?
তো দেখো আস্তে আস্তে মানে কেমন হয়। আর দেখো জলটা যেই ফুটে উঠেছে তরকার ডালের, তখন কিন্তু আমি যে ডিমগুলো তোমরা দেখলে আগে ঝরে মানে ডিমটা ভেজে রাখা ডিমটা কিন্তু দিয়ে দিলাম।
মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, ধন্যবাদ গোপাল, সেই
আর আমার মানে ছেলে কিন্তু ওই যে তরকা মানে তরকা খুব প্রিয় জানো তো, তরকা বলো ঘুগনি বলো, মানে এগুলো খেতে ভীষণ পছন্দ করে।
বড় তো হায় দেশে তোমাকে না না তোমাকে না
আর এই যে রাত্রের জন্য এগুলো করছিলাম তো। আর এই যে দেখো আমি একে একে এই যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
নাকওয়ালা কানওয়ালা কি দিতে গোপাল বলল, কিছু ভাববেন না মহারাজ, আমি ঠিক আজ হাসিল করে আসব।
আর এই যে তরকা মশলা যে ইয়ে তরকার মধ্যে থাকে না, কেশরি মেথি আরও কী সব মশলাগুলো থাকে না, তো এইগুলো সব আস্তে আস্তে দিয়ে দিলাম। এগুলো না ভালো সেন্ট আসে, বেশ সুন্দর লাগে, একটা স্মেল আসে, এত ভালো লাগে না খেতে।
এই বলে বিদায় নিয়ে গোপাল বাড়ি ফিরে এলো।
আর তরকা তো এমনিই সুন্দর লাগে। আর আমি বাড়িতে জানো তো খুব একটা খারাপ বানাই না, মানে আমার বরই আর কি বলছিল যে বেশ ভালোই হয়, মানে কেনা কেনা তরকার থেকে মানে আমি যেটা বানাই বেশ ওদের খেতে ভালো লাগে।
পথে গোপাল গিয়ে হাজির হলো মহারাজ কৃষ্ণচন্দ্রের পিসির বাড়িতে। বাড়ি গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র যথেষ্ট
আর আমার ছেলে তো মানে কি বলবো, মানে খেয়ে খুব ভালো, মানে ভীষণ ভালোবাসে, মা তুমি তরকাটা খুব ভালোই বানাও, তো খুব পছন্দ করে আমার হাতের তরকা।
কালো চোখ গর্জন কৃষক হাসি জিজ্ঞাসা করলো, হ্যাঁ, হঠাৎ
আর এই যে দেখো মানে এখনই মনে করলাম, সন্ধ্যাবেলা বললাম না যে মানে আটাটা মেখে রাখবো, রুটিটা রাত্রে করব, তো তার জন্যই দেখো আটাটা মেখে রেখেছিলাম রাত।
কি হয়েছে গোপাল? গোপাল মুখ কাচুমাচু করে তার সব কিছু বলে।
আর এইবার দেখো আমি একে একে রুটিগুলো সব বেলে নিচ্ছি, মানে একবারে তো মানে বেলা ছ্যাঁকা হয় না, তো সেই জন্য আগে আগে কী করছি বলো তো, আগে রুটিগুলো সব ভালো করে বেলে রাখছি।
কৃষি কৃষি খুবই খুশি হয়ে কৃষিকে বললেন, দেখি কত তার পালকে তার শরীরটা তাকে আরও করা যায় কিনা।
আর এই যে দেখো আমার ছেলে কিন্তু দুষ্টুমি করছে যে হাতটা বাড়িয়ে দিয়েছে ভেতর থেকে, যেহেতু দেখছে যে আমি ভিডিও করছি না, তো তখনই না ওর দুষ্টুমি করা শুরু হয়ে যায়, হয় হাতটা দিয়ে রাখবে যাতে দেখতে মানে দেখা না যায়, কোনো প্রবলেম করবে, মানে এরকম করার চেষ্টা করে, হ্যাঁ বাচ্চারা যেটা করে আর কি।
নিয়ে বললেন, আহা, বালাই ষাট। বন্ধুরা, আবার এমন করে তোমার কোনো কাজ হয়েছে?
আর এই যে দেখো রুটিগুলো মানে আজকে না এই রুটিটা একদম ফুলছে না, তো সেই জন্যই আর কি বলছিলাম যে দেখ তুই দুষ্টুমি মানে ওকে বলছিলাম তুই দুষ্টুমি করেছিস বলে দেখ এই রুটিটা কিন্তু খুব একটা ভালো ফুলছে না, মানে অন্যদিন যেমনভাবে ফোলে আজকে সেই তুলনায় কিন্তু অতটা ফুলছে না।
তারপরে আপনি করেছেন, তখন করেছেন তবে বাবা,
আর অন্যগুলো কিন্তু ভালোই ফুলেছিল, শুধু দেখো এই রুটিটা আমি তোমাদেরকে বারবার দেখাচ্ছি যে তুই দুষ্টুমি করেছিস বলে রুটিটা ফোলেনি, মানে ওকেই বলছিলাম ওকে বারবার করে।
নিরামিষ খাই, তোমার কি নিরামিষ খাওয়া ভালো লাগবে? গোপাল বলল, খুব ভালো লাগবে
আর বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কৃষি খুশি হয়ে বলল, বেশ তাহলে।
টাটা।